আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে চলে আসলাম আবার একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে সয়াবিন এর রেসিপি। নিরামিষ করব, কোনো মাংস, ডিম, মাছ কিছুই দেবো না। তো দেখেন, এই যে একটা কড়াই নিলাম, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি, দেবো একটু পেঁয়াজ, পেঁয়াজ, দারচিনি, দুটো তেজপাতা। এই যে এরপরে দিয়ে দেব লবণ, দেব হলুদ, দিয়ে দেব টমেটো। এই যে মাংসের মশলা, এখানে অনেক রকমের মাংসের মশলা আছে, মানে পঁচিশটা মশলা এখানে। এরপরে দেব মরিচ, দেব একটু আদা। সবগুলো একসাথে এখন ভালোভাবে কষায় নেব। এরপরে দিয়ে দেব কিছু আলু, কিউব করে কেটে রাখছি সে আলুগুলো দিয়ে আলুগুলো এই মশলার সাথে খুব ভালোভাবে কষায় নেব। এই যে এখন একটু পানি দিয়ে দেব অল্প পরিমাণে, যাতে আলুটা হালকা সেদ্ধ হয়। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এই যে দেখো, এখানে সয়াবিন আমি কি করেছি, এগুলো একটু গরম পানিতে হালকা সেদ্ধ করে নিয়েছি। তো এখন কি করব, এগুলো এভাবে চিপায় নেব, মানে এখানে তো পানি আছে, এভাবে চিপায় নেব। সবগুলো নিয়ে এই যে এখানে রেখে দেব। এই যে এগুলো আলুগুলো এখন ভালো মতো কষানো হয়ে গেছে। দেখো উপরে তেল উঠে আসছে আর কত সুন্দর কালার। তো এখন এই যে সয়াবিনগুলো আমি চিপে রাখছি, পানি থেকে উঠাই নিছি, এই যে এগুলো এখন এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন সুন্দরভাবে আলুর সাথে সয়াবিনগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এটা তো যারা খাও তারা বোঝো কতটা মজা। আর সব কিছুর সাথেও খাওয়া যায়, চিংড়ি মাছ বলো, মাছ মাংস সব কিছুর সাথে। তো আমি আজকে নিরামিষ করলাম, তোমার মাছ মাংস কিছুই লাগবে না, খুবই টেস্টি ও মজা লাগবে, অসাধারণ মজাদার একটি খাবার এটা। তো এভাবে করে সব সুন্দর করে কষায় নিতে হবে। দেখো আমি খুব সুন্দরভাবে এটা কষায় নিচ্ছি। এরপরে এখন আমি পানি দিয়ে দেব। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব এটা। এই যে এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচা পাকা, আর দেব একটু জিরে। আগে থেকে জিরে ভেজে গুঁড়ো করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে এটাকে। আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার সয়াবিন রান্না। তো এমন করে খেয়ে দেখবেন, অসাধারণ ও খুবই মজাদার লাগবে। মাছ মাংস সব ফেল, একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।